আমার গৃহের যে পিতা, সেই পিতা আমার ভোলানাথ, আর আমার জন্মদাতা আমার যে মা আছে, সে মা কিন্তু শ্মশানকালী। তাই আমি ছোটবেলা পিতামাতা হারিয়েছি, তার জন্য এ আমার বাবা মায়ের উপর এই গানটি। আরেকটি গান গাইছি, শুনুন। ও তত্ত্ব ফাটাবো? হ্যাঁ, আর সেটা তো যখন জমিতে হাল নিয়ে আসছি সেটা ফাটাই তো জমিতে তো ফেলতে হবে, তাছাড়া কি করে গাছ গজাবে। তো জয়গুরু, আমার কিন্তু আপনাদের স্বামী কয়টা আমি বলতে পারবো না, তবে আমার পাঁচটা স্বামী রয়েছে। পাঁচটা স্বামী আমার, যেমন আমার দয়াল হরি রয়েছে, বাঁশি বাজাচ্ছে, তারা চারজন আমার স্বামী। আর একজন নটরাজ কৃষ্ণ, কৃষ্ণাপুর, মাইক সাউন্ড খুব সুন্দর সার্ভিস দিচ্ছে। তাই কোনো ভুল ত্রুটি হলে আমার পঞ্চস্বামী এবং ইউটিউবি চালাচ্ছেন আমাদের বাবু, আমাদের আমার বাড়ি হিলি, ওনার বাড়ি বালুরঘাট, খুব সুন্দর। তাই আমার ছয়জনা স্বামী, ছয়জনার স্বামীকে আমি একবার প্রণাম করে নেই, তারপরে যা হবে হবে, ভুল হলে আমার স্বামীরা মাফ করে দিবে। আর যদি আগে মা যদি সারেন্ডার না হয় তাহলে তো আমাকে ছাড়বে, ছাড়বে না। তো যাই হোক, উনি কয়েকটি কথা জিজ্ঞেস করেছেন। আমি কর্মকারের বাচ্চা, আমার জন্ম কোথায় থেকে হয়েছে, এক নাম্বার। তারপরে আরো কয়েকটি কথা বলেছেন উনি। অবশ্যই আমি কথা দিয়ে বলছি, তারপরে তরজাভাবে সেটাকে মেকআপ করবো, কেমন? তাই আমার কর্মকার জাতির সৃষ্টি হয়েছে। বাবা বৈষ্ণব গোসাই আমার সামনে রয়েছে, ওনার যুগল চরণে আমার শতকোটি প্রণাম। মাপ হলে ভুল হলে একটু মাফ করে দেবেন বাবা, আপনাদের আমি সন্তান, তাই মাস্টারের আসন নিয়ে বসেছি, কৃপা করবেন যেন কথাগুলো আমি বলতে পারি। যেমন উনি বলেছেন যে কর্মকার জাতির সৃষ্টিটা কোথায় থেকে হয়েছে, তুমি কোন কর্মকার?
তাই তোমাকে গ্রন্থ মাফিক বলছি, ব্রহ্ম বৈবর্ত পুরাণের মধ্যে লেখা আছে, ব্রহ্মার নাভি মূল হইতে বিশ্বকর্মার জন্ম, বিশ্বকর্মা ঘৃতাচীর মিলনে তাদের নয়টি পুত্র, তার মধ্যে কর্মকার একজন, পরেশ মণ্ডল। বুঝলে? যে ব্রহ্মার নাভি মূল হইতে বিশ্বকর্মার জন্ম। এবার বিশ্বকর্মার জন্ম, ওইখানে যখন কর্মকারের জন্ম যখন বের হয়ে যাবে প্রথম থেকে, তখন এই যে তুমি মণ্ডল টাইটেল লেখো না, আমি যদি এখন যদি বলি তাহলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। একমাত্র ওইখানে কোন জাতির কোথা থেকে এলো, কোন জাতির কোথা থেকে এলো, ওই চ্যাপ্টারের মধ্যে রয়েছে পরেশ দাস মণ্ডল। যাই হোক, আমি তোমার জাতি নিয়ে কিছু বলবো না, তুমি আমাকে বলো, কারণ তুমি যদি কর্মকার কর্মকার বলো, এটা তো আমার গৌরব, আমার বংশের গৌরব। তাহলে তোমার একটি কথার উত্তর হয়ে গেল, আর একটি কথার উত্তর তুমি শুনে নাও, তুমি জেনে নাও। তুমি বলেছ গুরুদেব বৈরাগী গোসাই, এই যে তোমরা যে মন্ত্র দিয়ে যে দিয়ে বেড়াও, এই যে কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এর বাবার নাম কি, মায়ের নাম কি? দেখেছেন, মনেই আছে ওনার। তো শোনো, এই ষোলো ষোলো নাম বত্রিশ অক্ষর, তার বাবার নাম হচ্ছে ভরদ্বাজ মুনি। এই যে ষোলো নাম বত্রিশ অক্ষর, তাই তোমার এই কৃষ্ণ নাম রাম নামের জন্মের কথা তোমাকে শ্রবণ করাই কেমন, তারপরে বাদ বাকিগুলো তরজা ভাবে গানে গানে হবে। যে ভরদ্বাজ মুনি একদিন স্নান করতে গিয়েছে, প্রভাত সময় স্নান করতে গিয়েছে। এইবার এইদিকে রাধা গোবিন্দ চিন্তা করছে যে এই জীবের উদ্ধার করতে আমাদের কি কি লাগবে। তাই তারা চিন্তাধারা করে কি করেছে, ভরদ্বাজ মুনি স্নান করে যখন বাড়ি ফিরছে, তখন আশ্রমের সামনে দেখছে পঞ্চ বছরের নাবালক একটি ছেলে একটি মেয়ে, তারা তারা রতিক্রিয়া করছে। আশ্রমের গেটের সামনে তারা পঞ্চ বছরের বালক বালিকা তারা রতিক্রিয়া করছে। এই দৃশ্য ভরদ্বাজ মুনি দেখতে পেয়ে তার মাথাটা খারাপ হয়ে গেল। মাথা খারাপ হয়ে যাওয়ার পর সে রেগে গেলেন। রেগে গিয়ে বলছেন কি, তোমরা আমার আশ্রমকে অপবিত্র করার জন্য তোমরা এই রতিক্রিয়া শুরু করেছো, তাই তোমাদের তোমাদের আমি এই কুমণ্ডলের জল বের করে হাতে মন্ত্রপুত করে তোমাদের গায়ে ছিটে দেব, আর তোমরা ভস্ম হয়ে যাবে সব। তখন কি করলে, ওই ছেলে মেয়ে তারা রতিক্রিয়া করছে। এইবার ভরদ্বাজ মুনি কি করলেন, তার কুমণ্ডল থেকে জল নিয়ে মন্ত্রপুত করে গায়ে ছিটে তার গায়ে ছিটে দিয়ে বলছে, তোমরা ভস্ম হয়ে যাও। তখন কি হলো, তাদের গায়ে জল পড়া মাত্র দুইজনার থেকে চারজনা হয়ে গেল। পরেশ মণ্ডল লক্ষ্য রাখবে, দুইজন থেকে চারজন হয়ে গেল। চারজন হয়ে তারাও ওইভাবে রতিক্রিয়া করছে। তখন ভরদ্বাজ মুনি আবার রেগে গেলেন। রেগে গিয়ে আবার মন্ত্রপুত হাতে জল জল নিয়ে মন্ত্রপুত করে তাদের গায়ে ছিটে দিয়ে বলছে, তোমরা ভস্ম হয়ে যাও। তখন চার দুইজন থেকে চারজন হলো, এবার চারজন থেকে আটজন হলো। এই করতে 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 আর একবার যখন দেয়, তখন সেইখানে আট আট দুগুণে ষোলো হয়ে গেল। আবার একবার যখন দিয়েছে, এবার সেখানে হলো বত্রিশ, বত্রিশ হয়ে গেল। সে কি, সেখানে হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।